শাটার বন্ধ করতে হলে আমি একদম মার্কেটের বাইরে শাটার বন্ধ করে দিব। Manufactured by Swarnalata herbal, Bijoy Sarani, Dhaka. Bijoy সরণিতে কোনো ফ্যাক্টরি আছে বলে তো আমার জানা নেই। এক ক্রিমেই সব কাজ হয়ে যাবে?
আজ তো আর ওই যেভাবে লেখে ওভাবে তো আর করেন না।
ব্রাইটেনিং হবে, হোয়াইটেনিং হবে, ময়শ্চারাইজিং হবে, সুথিং হবে।
ওই ওই
এদের কোনো নাম ঠিকানা নাই যাকে আমি ধরবো।
আপনি যদি বলেন ফোন দিতে পারেন।
ফোন নাম্বার দিলে তো আপনি কথা বলে সে আসবে। এখন পৃথিবী উল্টে গেলেও এখন আসবে না।
না, আসবে না,
পার্লারে ট্রিটমেন্ট নেওয়ার পরে মুখের মধ্যে ব্রণ হচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে, হচ্ছে না বলেন?
স্কিনের প্রবলেম হয়,
তাহলে এই পার্লারে যারা সার্ভিসটা নিচ্ছে তারা নিয়ে আসলে কার কাছে যাবে, প্রতিকারের জন্য কার কাছে যাবে? তাহলে এটা সোর্সিং হচ্ছে আপনি। এটা কি খাওয়ার জিনিস নাকি সাবানের সোডা নাকি গায়ে মাখবে না মুখে মাখবে?
বডি লোশন।
বডি লোশন কিভাবে বুঝবো? শাটার বন্ধ করতে হলে আমি একদম মার্কেটের বাইরে শাটার বন্ধ করে দিব, ঠিক আছে? তারপরে আপনারা কোর্টে যান, অসুবিধা নাই। আপনারা অবৈধ পণ্য নিশ্চয়ই এমন কিছু করেন যেটা অবৈধ কাজ, এই জন্য পালা যাচ্ছেন। মেসেজ তো এটাই যাবে, তাই না? ভুল হতে পারে, কম বেশি ভুল সবারই থাকতে পারে, সেটা কথা বলে সবাইকে আমরা লেসন দিয়ে যাব, সে অনুযায়ী চলবেন। এভাবে পালালে মনে হয় যে অবৈধ কাজ করতেছেন, ঠিক আছে? যার যার দোকানে বসেন, কথা বলবো আমি সবার সাথে কথা বলবো। কি অবস্থা, ভালো আছেন? ভোক্তা অধিকার থেকে আসছি। পালাচ্ছে কেন সবাই বলেন?
আমি তো বলতে পারলাম না,
কেন এই মার্কেটে কি সব অবৈধ? না তাহলে পালালো কেন বলেন?
অবৈধ না, অনেক সময় ম্যাচ আমি ওইটা বলতে পারলাম না, কিন্তু আমি চিনি আপনাকে, সমস্যা নাই। দেখেন,
আচ্ছা,
বাইরের যারা আছেন চলে যান, শুধু মার্কেটের লোক।
24K gold যেটাতে হাত দিয়েছি সেটাই মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ হ্যালো
প্রথমে হাত দিয়েছি না, এটা প্রথমে হাত দিয়েছি আমি, এটা আপনার সবার উপরে ছিল।
নাজমুল, ও না ওটা চলছে, হ্যাঁ আপনি পরে দিন, ঠিক আছে বাসায়।
তো এই যে এই আপনি এই ডেটটাকে আসলে কিভাবে বসানো হয়েছে?
হ্যাঁ
এক্সপায়ারি এপ্রিল 25, এটা কি বোঝার সমস্যা? আপনার তো বোঝার সমস্যা না।
এটা আমার ভুল, আমার ভুল।
দেখি আরো একটু বের করেন এই ব্র্যান্ড, এগুলো যেটা আছে গোল্ড।
এখানে হাত শোনেন, এটা কিন্তু ফার্স্ট, আপনার ফার্স্ট প্যাকেট ছিল এটা।
আরো আছে দেখেন।
আরো হ্যাঁ সেটা তো দেখবো। এই যে এপ্রিল 26, মানে 25 26 এগুলো একসাথে রাখছেন, এগুলো সেল করবেন তাই তো?
না, ওটা মিস্টেক হয়েছে,
এগুলো ডেট কে বসায়?
কোম্পানি থেকে দেয়,
কোম্পানি দেয়। এটা কোন কোম্পানি বলেন তো?
স্বর্ণলতা হারবাল।
আচ্ছা দেখেন, manufacture by Swarnalata herbal, Bijoy Sarani, Dhaka. Bijoy সরণিতে কোনো ফ্যাক্টরি আছে বলে তো আমার জানা নেই। আমাদের অফিস কোথায় জানেন? ঢাকা কারওয়ান বাজার। বিজয় সরণি এমন একটা জায়গা।
জানি, কিন্তু আপনি চাইলে যে কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, বা আমি ফোন দিয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ, আপনি কি ওনাদের ফ্যাক্টরিতে কখনো গিয়েছেন?
না না, যাইনি, ওরা অর্ডার কেটে প্রোডাক্ট দিয়ে যায়।
যাননি না। তাহলে যে আপনি ওনাদের যে প্রোডাক্ট নিচ্ছেন, মানে ওনাদের কথা জানছেন কিভাবে?
আজকেও আসছে, ওনারা নিজেরা অর্ডার কেটে কেটে প্রোডাক্ট দেয়, নিয়ে আসে, নিয়ে আসে।
ওনারা নিয়ে আসে? আচ্ছা, এটা কি জিনিস বলেন তো?
মেসেজ ক্রিম।
মাসাজ ফেসিয়াল, তাই না?
জি,
এটাও স্বর্ণলতা হার্বাল।
স্বর্ণলতা।
কিসের স্বর্ণলতা হার্বাল? ঢাকা, বাংলাদেশ। আপনি কি স্বর্ণলতার এজেন্ট?
নাকি আপনি বানায়
না না, স্বর্ণলতা সব দোকানেই আছে।
সব দোকানেই তো আছে, কিন্তু আপনার কাছে যদি না না অসুবিধা তো নাই, আপনারা সবাই কিনতেছেন, তাহলে আপনাদের কি কাজটা কি দুই তিনজন মিলে একসাথে যে কোম্পানিটাকে ভেরিফাই করা যে আসলে এই কোম্পানি আছে কিনা, প্রোডাক্টটা সঠিক কিনা।
হ্যাঁ, সেটা ঠিক আছে,
আপনারা যে এত বড় দোকান দিয়ে বসেছেন, এইটুকু দায়িত্বশীল আচরণ তো আপনাদের কাছে আমাদের প্রত্যাশা।
সেটা ঠিক।
Soothing gel made in Korea, এই যে দেখছেন আসছে। এটা কোনটা? এটা হচ্ছে আপনার 24K gold soothing gel, brightening, whitening, moisturising. এক ক্রিমেই সব কাজ হয়ে যাবে।
আজ তো আর ওই যেভাবে লেখে ওভাবে তো আর করেন না, ওইভাবে কাজ করেন না, এটা অনেক আস্তে আস্তে কাজ করে।
ব্রাইটেনিং হবে, হোয়াইটেনিং হবে, ময়শ্চারাইজিং হবে, সুথিং হবে। হ্যাঁ, এই যে দেখছেন, এটা যে নকল, আপনি এটা কেন আপনি বুঝতেছেন না? এটা কিন্তু আমি বারকোড দিয়ে স্ক্যান করে দেখিয়েছি, তাই না আপনাকে? এই জিনিসটা আর এই জিনিসটা ওরা নাম সেম দিয়েছে, কি সেম দিয়েছে? 99%, 24K gold দিয়েছে। এই আদলটা, কালার, এগুলো সবগুলো কি ম্যাচ করার চেষ্টা করেছে, তাই না? হেয়ার স্পা, তাই না? এটা পরে কি বোঝার উপায় আছে? এটা কি জিনিস আমাকে একটু পরে বলেন তো।
না, পড়ে তো আসলে চায় না যেভাবে লেখছে।
হ্যাঁ, আমি ভরসা সুপার মার্কেটে অভিযান করে আমি সবাইকে বলে গিয়েছিলাম, আপনারা যদি বলেন যে আপনি আমাকে চেনেন, কিন্তু আপনি যদি আমাকে চেনেন সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি আমরা যে কাজটা করি ওই কাজটা সম্পর্কে অবগত আছেন কিনা, আপনি এটা নিয়ম মেনে চলতেছেন কিনা বা নিজেকে কারেকশনের চেষ্টা করছেন কিনা, এটা ম্যাটার করে।
আমি চিনি, প্লাস ভিডিও দেখি অ্যাভেলেবেল ভিডিও দেখি, অবশ্যই চেষ্টা করি।
এই মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেছে, আর এটাকে আপনি নিজে আপনার নিজের মনকে বলেন, এটা কপি করার চেষ্টা করেছে, তাই তো?
অবশ্যই
হ্যাঁ, এবং এদের কোনো নাম ঠিকানা নাই যাকে আমি ধরবো।
আপনি যদি বলেন ফোন দিতে পারে।
ফোন নাম্বার দিলে তো আপনি কথা বলে সে আসবে, এখন পৃথিবী উল্টে গেলেও এখন আসবে না।
না, আসবে না, আপনি হয়তো কাস্টমার হিসেবে বলতে পারেন যে প্রোডাক্ট নিবো ভাইয়া এইভাবে।
আমি কাস্টমার হিসেবে প্রোডাক্ট নিব বলে ওনাকে ধরে আমি বাঁধবো নাকি? দেখেন, আপনি যদি এই সকল নকল ভেজাল পণ্য যদি আপনি বিক্রি করেন, আমার কথা আপনি শোনেন, বিক্রি করেন, এগুলো পার্লারে ইউজ হয়, তাই না?
আমি বলি আর
এখন পার্লারে ইউজ হয়ে এই জন্য পার্লারে কিন্তু কমপ্লেন অনেক বেড়ে গেছে। পার্লারে ট্রিটমেন্ট নেওয়ার পরে মুখের মধ্যে ব্রণ হচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে, হচ্ছে না বলেন?
স্কিনের প্রবলেম হয়
তাহলে এই পার্লারে যারা সার্ভিসটা নিচ্ছে তারা নিয়ে আসলে কার কাছে যাবে, প্রতিকারের জন্য কার কাছে যাবে? তাহলে এটা সোর্সিং হচ্ছে আপনি পার্লারকে প্রোডাক্ট দিচ্ছেন, যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা ডিটেলস নাই, ঠিক আছে, সেই প্রতিষ্ঠানের কোনো কিছু আপনি রাখতে পারবেন না। আপনি এই যে স্বর্ণলতা করেছে, এখন এই স্বর্ণলতা যে আপনি না, এটার কি প্রমাণ? স্বর্ণলতা ঢাকা বাংলাদেশ আর কি বিজয় সরণি বাংলাদেশ, এটা যে আপনি না, তার আমি তো মেমো নিয়েই যাব, আমি তো মেমো নিয়েই যাব। মেমো তো ঠিকানা লেখা আছে।
ওই একইভাবে
তাহলে কিচ্ছুই নেই। এটা কি জিনিস বলেন তো, এটা কি জিনিস? এটা কি খাওয়ার জিনিস নাকি সাবানের সোডা নাকি গায়ে মাখবে না মুখে মাখবে?
বডি লোশন
বডি লোশন কিভাবে বুঝবো?
খুলে দেখেন,
খুললে কি বডি লোশন বোঝা যায়?
ইউজ করলে তো বোঝা যাবে।
হ্যাঁ, স্কিনে অনেক ক্রিম আছে যেগুলো একজিমার জন্য ইউজ হয়, অনেক রোগের জন্য ইউজ হয়, সেগুলো তো একই রকম দেখতে।
আমি ভুল করছি, সরি।
এটা আপনি কোথা থেকে আনছেন?
স্বর্ণলতা কোম্পানি।
এটা স্বর্ণলতা বুঝবো। এখন এতক্ষণ স্বর্ণলতার স্টিকার দেখাইছেন, আজগবি কথাবার্তাগুলো বন্ধ করেন।
না না, ঠিক আছে।
এই ই করো, ফাইল লিখছো? আপনাকে আমি সতর্ক করছি, আপনাকে সতর্ক করছি। এই সকল পণ্য আমি এক সপ্তাহ টাইম দিলাম আপনাকে, এক সপ্তাহ টাইম দিলাম। আমি সামনের সপ্তাহে আবার আসবো, মানে ঈদের আগে এসে আমি দেখবো যে আপনারা এগুলো কি করেছেন, কিভাবে কাজ শেষ করছেন, আমি যে পরামর্শ দিয়েছি এগুলো মেনে চলছেন কিনা। মানে কি এক প্রপার চ্যানেলে যেগুলো আসছে, বিদেশি প্রোডাক্ট হলে আমদানিকারকের স্টিকার ওই যে দেখেন আছে আপনার জয় আছে না ওখানে, পাপায়া যেটা ওটা, হ্যাঁ, নিয়ম মেনে চলেন।
90% প্রোডাক্টেই আপনার বিএসটিআই নেই, 90% প্রোডাক্ট।
বিএসটিআই তো সব প্রোডাক্ট লাগবে না, বিএসটিআই শুধু ম্যান্ডেটরি প্রোডাক্টটা লাগবে। আমি আপনাকে কি বলেছি, নাম ঠিকানা থাকতে হবে, আর বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট লিস্টে আছে কিনা ওটা দেখে নিতে হবে আপনাকে। প্রোডাক্ট লিস্টে থাকলে বিএসটিআই থাকবে, লিস্টে না থাকলে থাকবে না। এটা ম্যান্ডেটরি প্রোডাক্টের একটা লিস্ট আছে।
সাভারে মনে করেন 5000 দোকান আছে, 5000 দোকানে আমি চ্যালেঞ্জ করলাম, একটা দোকানেও বিএসটিআই সব প্রোডাক্ট দেখাইতে পারবে না।
হ্যাঁ, সব প্রোডাক্ট কেন থাকবে? আপনি তো আমার কথা বুঝেনি নাই।
না না, যে
এটা কি বললেন আপনি? যেটার বিএসটিআই করা প্রয়োজন সেটা থাকবে।
কোনো কেউ সলিড ভাবে যদি দেখাইতে পারে 5000 দোকানে, তখন এসে আমার বলতে পারবেন। এটা মনে করেন কেউ সলিড ভাবে দেখাইতে পারবেন না।
আচ্ছা ধরেন 5000 দোকান দেখাতে পারবেন, আপনিও পারেন নাই, সবার যা হবে আপনারও তাই হবে।
আর সেটাই তো আমি না না না,
আপনি আমাকে এই চ্যালেঞ্জ দিয়ে তো লাভ নাই। আমার কাজ হচ্ছে ভুল ধরে আপনাদেরকে সংশোধনের রাস্তা দেখানো।
আমি তো প্রথমেই বললাম যে ম্যাডাম আমি ভুল করছি।
এই ই করো, লিফলেট দাও। আপনি যদি এই কনসেপ্ট রাখেন তাহলে তো আপনি আইডিয়াল ব্যবসায়ী হতে পারবেন না।
না না, সেটাই সেটাই
আপনি নিজে সঠিকভাবে ব্যবসা করে আপনি উদাহরণ সৃষ্টি করেন যে আমি একজন ভালো ব্যবসায়ী। আপনি খারাপের এক্সাম্পল দিচ্ছেন কেন?
সেটাই।
অনেক লোক তো বস্তিতে থাকে, আপনি কি বস্তিতে থাকেন? অনেক লোক এই যে পেশা ব্যবসা না করে কি করে, এই আপনার ছুরি মানে ছিনতাই করে, চুরি করে, করে না?
না না, ওইগুলা তো সম্ভব
আমরা আসার পথেও দেখে আসছি গাড়ি থেকে কারো কানে দুল টান দিয়েছে, এরকম দেখেছি। কিন্তু আপনি তো ব্যবসা করছেন, তাহলে অন্য খারাপ কাজ করছে এটার এক্সাম্পল দিয়ে তো আপনি আপনার কাজকে জাস্টিফাই করতে পারবেন না।
না, না সেটাই
আমি সতর্ক করছি আপনাকে, এগুলো কি ঠিক করবেন? আর আপনি নিজে স্বর্ণলতা যাবেন, আপনি স্বর্ণলতা যাবেন, যে আমাকে ফোন দিবেন, আমি নাম্বার দিয়ে যাবো আপনাকে যে ম্যাডাম আমি কোম্পানি পাইছি।
অবশ্যই।
আপনি প্রোডাক্ট রাখছেন, এটা আপনার রেসপন্সিবিলিটি, ওই পর্যন্ত আমাকে পৌঁছে দেওয়া। ফোন নাম্বার দিয়ে আমি পৌঁছাতে পারবো না, আমার কাছে সেই টেকনোলজি নাই। আপনি যাবেন, যে পৌঁছে আমাকে ফোন দিবেন যে ম্যাডাম আমি পেয়েছি, আপনি আসেন, আমি আসবো। ঠিক আছে? সতর্ক করছি আপনাকে, সতর্কতামূলক। আপনাদের এখানে আমরা প্রথম অভিযান এসেছি আপনাদেরকে শেখানোর জন্য, বোঝানোর জন্য, জানানোর জন্য। আমি 10,000 টাকা জরিমানা আরোপ করলাম, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। এই সমস্ত প্রোডাক্ট আমরা সিজ করে নিব যদি আপনি আমাকে স্বর্ণলতার লোকেশন দিতে না পারেন।